জয় হিন্দ। আমার পাশে বসে আছে আসাম রাইফেল জওয়ান অনিমেষ মাইতি, বাড়ি পূর্ব মেদিনীপুর।
স্যার পূর্ব মেদিনীপুর।
আর বয়স কত এখন তোমার বর্তমানে?
স্যার এই ডিসেম্বরে বাইশ হলো, এই ডিসেম্বরে পাঁচ।
ডিসেম্বর বাইশ হয়েছে। তো তুমি তোমার মানে জার্নিটা শোনাও, ড্রিম ফৌজি একাডেমিতে কিভাবে শুরু হয়েছিল তোমার এই যে নতুন জীবনের অধ্যায় শুরু করে পুরো কাহিনীটা শোনাও তুমি।
আসলে আমি প্রথমে তো ড্রিম ফৌজ একাডেমিতে মানে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, মানে আমার সত্যিকারে আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম না। এই সুনন্দা, গৌরবদা, তারপর এখানকার টিচার রয়েছে যেরকম সৈকত দা, জনার্দন দা, এরা যদি সত্যিকারে আমাকে হেল্প না করতো আমি এই জায়গায় মানে কি বলবো, আমার মানে মিল শুধু জানতাম যে একটা ফোর্স বলে একটা ডিপার্টমেন্ট আছে ভারতে, ভারতে সুরক্ষা ডিপার্টমেন্ট একটা ফোর্স আছে। আর এই বিএসএফ কি সিআরপিএফ কি আসাম রাইফেল কি, আমি আসাম রাইফেল ইউনিফর্ম সম্বন্ধে জানতাম না যে আসাম রাইফেল ইউনিফর্মটা কেমন হয়।
একদম।
দিয়ে স্যার আমাদের বোঝালেন যে এই করতে হয়, এই ফোর্স সম্বন্ধে সবকিছু পড়ালেন আমাদের সবকিছু, দিয়ে আমাদের ঠিকমতো গাইড করলেন। এমনকি মানে এক এক সময় আমি আমি বেশিরভাগ কি করতাম, বেশিরভাগ পড়া নিয়ে থাকতাম আর কি।
হ্যাঁ
স্যার স্যার আমাকে মাঠে নিয়ে যেত। এবার এক এক সময় দেখতাম স্যার পড়াটা আছে। আমি একবার সিএইচএসএল এক্সামে বসেছিলাম আর কি, স্যার মনে আছে মনে, সিএইচএসএল এক্সামে বসেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
স্যার বলছে তুই সিএইচএসএল এর এক্সামে বসছিস বস, তবে গ্রাউন্ডটাও কর আর কি।
হ্যাঁ
আর আমাদের সত্যি কথা বলতে আমরা হচ্ছে একটা মানে আমাদের বেশিরভাগ ফৌজিতে যারা যায় তাদের পড়াশোনা এতটা উইক থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ
এবার আমার বলতে গেলে পড়াশোনাও উইক ছিল আর রানিংও উইক ছিল, দুটোই উইক ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার স্যাররা ধরে মানে আমি আরেকটা সব থেকে বড় জিনিস, আমি মানে ড্রিম ফৌজ একাডেমিতে এসে ফান্টুল মারাটা পর্যন্ত শিখেছি। ফান্টুল মারতেও আমি জানতাম না, গৌরব দা আমাদের ফান্টুল মারাও শিখিয়েছে। তো ড্রিম ফৌজিকে অশেষ ধন্যবাদ। তারপর আমি ফার্স্ট বারুইপুরে এই ইউটিউবে ভিডিও দেখেছিলাম।
তুমি মনে একবার দেখতে এসেছিলে আমাদের একাডেমিটাকে?
হ্যাঁ, একবার আমি দুদিন দেখতে এসেছিলাম।
হ্যাঁ,
আমি এই জন্য সবাইকে বলছি যে আপনাদের যদি ভরসা না হয় একাডেমিটা দুদিন থেকে দেখে যান, তারপরে ভর্তি হবেন।
দেখে যাও একদম।
আমি দুদিন এসেছিলাম স্যারের পাশে, স্যারের পাশে এসে স্যার তখন ছিল আঠারো বছর বয়স।
তখন তোমার বয়স কত ছিল তখন তোমার? তখন উচ্চমাধ্যমিক পরীক্ষা দিয়ে ভর্তি হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, উচ্চমাধ্যমিক পড়তে পরীক্ষা দিয়ে
জাস্ট উচ্চমাধ্যমিক পরীক্ষা দিয়েছিল বাচ্চাটা, তারপরে চলে এসেছিল আমাকে দেখার জন্য, একাডেমিটা দেখার জন্য।
হ্যাঁ একাডেমিটা দেখার জন্য এসেছিলাম আর কি।
তো আজকে দেখে পর কি মানে জীবনটা তো নতুন করে শুরু করে দিলে তুমি। আর আসাম রাইফেলে কিন্তু আমি যেটা বলেছিলাম, আমাকে গিফট চাই, কিন্তু আসাম রাইফেলের ক্যাপ বা ওই যে কি বলে ওটাকে, হ্যাঁ ওটা গিফট চাই, মানে রেখে দিতে চাই আর কি, মানে আমাদের এটা মিউজিয়াম করে রাখতে চাই আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে গেছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার অবশ্যই স্যার, কুকরি স্যার।
আর আমাদের একাডেমির প্রথম আসাম রাইফেল জওয়ান, অনেক অনেক অসংখ্য মানে মানে অভিনন্দন, নতুন জীবনে তোমার অনেক আগে চলে যাও। আর সবথেকে বড় ঘটনা হচ্ছে কত লক্ষ টাকা দিলে ড্রিম ফৌজি একাডেমিকে চাকরি পেলো আসাম রাইফেলে, বলো?
হ্যাঁ, এসব কথা যে যারা বলেন এটা সব থেকে একটা মানে যেটা হচ্ছে অথেন্টিক একাডেমি, ওই একাডেমি সম্বন্ধে যে ভুলভাল প্রচারটা এটা কিন্তু খুব খারাপ জিনিস।
একদম
একজন মানুষ যদি সত্যি করে আপনার পিছনে পরিশ্রম করে থাকে আর আপনি ওর নামে যদি খারাপ খারাপ প্রচার করেন, ওটা খুব খারাপ জিনিস কিন্তু।
একদম।
আমি তো আমরা তো আমি প্রায় এক বছরের উপরে একাডেমিতে থেকেছি। আমাদের স্যার মানে যে এক্সট্রা যে স্যার চাকরি পেলে যে এই টাকাটা দিতে হবে, মানে কি বলবো, এক টাকাও বলেনি যে এক্সট্রা যে এই চাকরি পেলে যে এই এক টাকা আমাকে দিতে হবে, এরকম কোনো কিছুই বলেনি।
একদম।
তবে আমাদের পূর্ব মেদিনীপুরে আমাদের একটু এরিয়াতে আমাদের ওখানে আমরা শুনেছি অনেক দালাল রয়েছে, যারা বাস্তবে সত্যি দালাল রয়েছে, ওরা তিন চার লাখ টাকা ঘুষ চায়, কিন্তু ওইসব জিনিসে পড়ো না, ওটা হচ্ছে খুব ফ্রড কেস।
হ্যাঁ হ্যাঁ
ওইসব জিনিসে পড়লে মানে তোমারও একটা মানে কেস হওয়ার সম্ভাবনা থাকে, তুমি কারণ তুমি ঘুষ দিচ্ছ, তুমিও দোষী, যে ও ঘুষ নিচ্ছে যেমন ও দোষী, তুমি ঘুষ দিচ্ছ ও তুমিও দোষী।
থাকছে দোষী। আর এই যে ডকুমেন্টস ধরো জমা দিচ্ছে কোনো জায়গাতে, ডকুমেন্টস জমা দেওয়া মানে ধরে নিলে মানে তুমিও ফেসে গেলে একদম।
হ্যাঁ হ্যাঁ, কোনো ডকুমেন্ট, হ্যাঁ হ্যাঁ, তুমিও ফেসে গেলে। এই জন্যই।
হ্যাঁ
আর এসব চাকরিতে কোনো ঘুষ হচ্ছে না, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
হচ্ছে না, একদম একদম। ছেলেটা সৎভাবে আর্মিতে মাঠ ফেল করেছে, এসএসসি পরীক্ষাতে ফেল করেছিলে।
হ্যাঁ, আমি একবারে হ্যাঁ এসএসসি পরীক্ষায় ফেল করেছিলাম, স্যারের সঙ্গে কান্নাকাটি করে স্যার আমি বাড়ি চলে যাচ্ছি।
আমি ওকে একটা কথা বলেছিলাম,
তবে আমাদের সুনন্দা প্রচুর সাপোর্ট করেছিল, যে বলছিল যে বাড়ি যাও ঠিক আছে। আচ্ছা আমি আপনি বলুন, একাডেমিতে স্যার যদি বিজনেস করতো তাহলে বলতো যে না তুমি আমার একাডেমিতে পড়ে থাকো।
হ্যাঁ
স্যার আমাকে বলছে যে বাড়ি যাও ঠিক আছে, কিন্তু এই লাইনটা ছেড়ে যাও না।
একদম,
তাহলে এটা কোনো বিজনেস নয়, এটা হচ্ছে, হচ্ছে মানে গ্রামের ছেলেদের বা শহরের ছেলেদের হচ্ছে একটা পথ দেখানোর রাস্তা আর কি, আর কিছুই নয় এটা।
হ্যাঁ হ্যাঁ একদম পথ দেখানো রাস্তা একদম। আচ্ছা, তো ঘটনা হচ্ছে এই ছেলেটা মানে এত সহজ সরল মনের, মানে মানে এর মুখে হাসি সব সময় থাকে, মানে একে সামনাসামনি যে দেখে আর যারা মানুষ চিনে তারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে।
হ্যাঁ
ছেলেটা একদম কিচ্ছু জানতো না, একদম জিরো জিরো বলতে আমি পড়ালেখাটা বলছি না, মানে একদম মানে দুনিয়া সম্বন্ধে খুব বেশি ওর অতটা ইয়ে নেই, ফৌজি সম্বন্ধে।
হ্যাঁ ঠিক আছে।
তো ও প্রায় এক বছর ছিল, ওর পারিবারিক অবস্থাও ভালো, এরকম না যে পারিবারিক অবস্থা ভালো না।
হ্যাঁ আচ্ছা,
আমি চাইলে সেদিন ওকে ব্রেন ওয়াশ করে রেখে দিতাম, ভয় পাইয়ে রেখে দিতাম, ওকে আশা দিতাম কি ভাই চলে যাও না, আমার লোক আছে, তোমাকে চাকরি আমি করিয়ে দিব, হ্যাঁ কি না?
হ্যাঁ সে তো হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই।
আমি ওকে একটা কথা বললাম, অনিমেষ বাড়ি চলে যাচ্ছ বাড়ি যাও, কিন্তু কখনো ওই ফৌজি লাইনটাকে ছেড়ে দিও না যতদিন তোমার বয়স আছে। কিন্তু আমার কথা রেখেছে। আর আজকে বর্তমানেও আসাম রাইফেলের জওয়ান। আর আসাম রাইফেল আমাদের মানে অনেকের পছন্দের সার্ভিস, অনেকে এই সার্ভিসটা পায় না, ও পেয়েছে। আর আমি চাইবো ভবিষ্যতে যেন আমার একাডেমিতে ইউনিফর্ম পরে গেট দিয়ে প্যারেড হয়ে আমার কাছে আসে, আর ওর আর ওর মানে যে বললাম ক্যাপ আমাকে একটা গিফট করে এসে আমার বাড়িতে আমি আমার মিউজিয়ামে রেখে দেবো, আমার আমি সাজিয়ে রাখবো যে হ্যাঁ আমার অনিমেষ আমার স্টুডেন্ট সেটা করেছিল।
স্যার অবশ্যই স্যার। হ্যাঁ
তো যাই হোক অনিমেষ কতটা আনন্দিত, বাবা মা কতটা আনন্দিত?
স্যার বাবা মা তো প্রচুর আনন্দিত। না আসলে মানে ওই আমার বাবা একটু বাইরে থাকে তো, অনুষ্ঠানে আমার আসার চেষ্টা করেছিল, তবে বাইরে তো কাজ বাজের জন্য আসতে পারেনি, নাহলে আসতো।
হ্যাঁ।